মার্কেট চ্যালেঞ্জ, এত ফ্রেশ কন্ডিশনের 110 আর কোথাও পাবেন না। টাকা ইনকাম করতে চান, আপনাদের জন্য আছে টাকা ইনকাম করার মেশিন। একটা না ভাই, আরো দুইটা আছে, আছে নোয়া, আছে ফিল্টার। যে কোনো বাজেটের গাড়ি খুব সহজে পেয়ে যাবেন সামিকার এন্টারপ্রাইজে।
ভাইরে ভাই, বিশ্বাস হবে না আজকে কিরকম বাজেটের মধ্যে একটার পর একটা গাড়ি আপনাদের দেখাবো। আমি তরিকুল ইসলাম ক্যামেরার পেছন থেকে আছি, আর সামনে থাকবে আজকে সামিকার এন্টারপ্রাইজ থেকে ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে দর্শকদের জন্য সামিকার এন্টারপ্রাইজে কি কি গাড়ি থাকছে সেই বিষয়ে জানবো।
আমাদের এখানে অনেকগুলো গাড়ি আছে, আছে 110, Toyota Allion, Toyota Probox আছে, এখানে g corolla তিনটি, 100 ওয়াগন আছে, নোহা আছে, ফিল্ডার আছে, অনেক গাড়ি আছে।
জি,
তো আজকে আমরা এই কয়েকটা গাড়ি দেখাবো।
শুরু করতে একটা ছোট্ট গাড়ি দিয়ে আমি যদি বলি বাইকের বা দুই চাকার গাড়ির সমাধান হতে পারে চার চাকায়, তাহলে কি কি প্রবলেম সলিউশন পাবে যদি একটু একে একে বলেন।
জি, তা যারা আপনারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটি খুবই বেস্ট, কারণ অনেক সময় বৃষ্টিতে রোদে চলাফেরা করতে খুবই কষ্ট হয়, তাদের জন্য এই গাড়িটি খুবই বেস্ট হবে। মোটরসাইকেলের চেয়েও কম দামে এই গাড়িটি।
আবার খরচও কিন্তু সেম, তাই না?
জি জি
এটা কিন্তু ভাই সিসির দিক থেকে বলেন, কাজের দিক থেকে বলেন, আগানো আছে। আর ম্যানুয়াল গিয়ারের যারা গাড়ি নিতে চান, হাইওয়েতেও একটা ভালো স্পিড মেনটেন করতে চান, এই গাড়িটা কিন্তু সেটা দিবে। ছোট্ট একটা গাড়ি, বাট পাঁচজন অনায়াসে যাতায়াত করতে পারবে, একটা ফ্যামিলি কার হিসাবে দারুণ, তাই না?
জি, এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2007।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, সাতের নেট হচ্ছে ছয়ের মডেলের গাড়ি, আর এটা কিন্তু পেপার ফুল আপডেট আছে না?
জি জি, ফুল আপডেট আছে।
কত টাকা দামে দেওয়া যাবে?
এটার দাম চাচ্ছি আমরা 4,30,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
জি
আপনারা যারা 1500 সিসির মধ্যে জিপ খুঁজেন তাদের জন্য আছে টয়োটা রাশ।
জি,
এটা কিন্তু ভিগো ভিগো বাম্পার লাগানো আছে, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, টায়ার গুলো ফ্রেশ আছে, গ্লাস গুলো অরিজিনাল, রূপবান ইনস্টল আছে। আবার ভিতরে কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে ভাই।
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভার করা।
জি,
এটা কত টাকা বাজেট দিচ্ছেন আপনারা?
এটার দাম চাচ্ছি আমরা 12,50,000 টাকা।
আর এটার এআইটি তো মাত্র 25,000, তাই না?
জি
টোটাল খরচ হয়তো 32-30 এরকম লাগে, তাই না?
জি
তো দর্শক আপনারা কিন্তু দেখেন একটা ম্যাসিভ সাইজের জিপ গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু কমপ্লিট suv, তাও খুবই কম বাজেটের মধ্যে।
জি, প্রাইভেটে ট্রাই করে জি।
কথা বলা অপশন তো। আচ্ছা, এরপরে আপনাদের জন্য থাকছে ছোট্ট সাইজের একটা গাড়ি। অনেকেই একটা প্রাইভেট খুঁজেন, আর টুকটাক ফ্যামিলি ইউজের জন্য অনেকে তাদের প্রথম গাড়িটা কিনতে চায়, দেখতে যেমন সুন্দর হবে দামেও তেমন কম হবে।
জি
এই দুইটা জিনিসকে এই গাড়িতে সম্ভব ইনশাল্লাহ।
জি, সম্ভব।
এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 1993 মডেল, 97 রেজিস্ট্রেশন।
আমি একটা কথা বলতে চাই, আমাদের অনেক ভাইরা আছে একটা 90s এর অথেন্টিক ফিল নিতে চায়, তাদের জন্য এই মেরুনো গাড়িটা হতে পারে পারফেক্ট একটা choice.
জি
All option auto, auto gear গাড়ি, সিটগুলো কভার করা আছে। আর এই মেরুনো গাড়ির একটা মজার ব্যাপার হচ্ছে কি, এটা কি আপনার যে ডোরগুলো আছে এগুলো কিন্তু উপরে
জি, খুবই ইউনিক, চমৎকার।
ডিজাইনটা কিন্তু দেখতে খুবই চমৎকার, ইউনিক ডিজাইনের একটা গাড়ি।
জি জি
তো দেখতেও কিন্তু খুবই চমৎকার, কাজে খুবই চমৎকার। এটা চাইলে যদি চান বডি কিটও করাতে পারেন, সুযোগ আছে আপনাদের হাতে, তাই না?
জি, এটার দাম চাচ্ছি 5,80,000 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা? আজকে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, আস্কিং, কথা বলার সুযোগ।
আমরা যদি ধীরে ধীরে আগে এই সামনের দিকে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, যেমন আপনারা এই পাশ থেকে যদি দেখেন আপনাদের জন্য রয়েছে, এটাও কি x corolla সিরিজের গাড়ি না জি করোলা?
জি, এটা g corolla ভাই,
ইনফ্যাক্ট এটা কিন্তু g corolla সিরিজের গাড়ি।
ওল্ড শেপের g corolla, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
আজকে x corolla g corolla তো তিন চারটা আছে, তাই না?
জি জি জি
একে একে সবগুলো দেখাবো, দর্শক আপনারা ধৈর্য সহকারে থাকবেন।
জি,
বাইরে বেশ ভিতরে বেশ, চাকাগুলো খুবই চমৎকার, গ্লাস অরিজিনাল রয়েছে ইনশাল্লাহ। পেপার 26-26 আপডেট। দাম কত?
আবার এলপিজি করা আছে।
দাম কত?
এটার দাম চাচ্ছি 10,90,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং রেট, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি,
আমরা একটু সামনের দিকে যেতে চাই, আপনাদের আরো বেশ কিছু গাড়ি কিন্তু দেখাতে চাই আমরা। কম বাজেটের মধ্যে বেস্ট একটা গাড়ি হতে পারে এটা। এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 100 ওয়াগন সিরিজের গাড়ি, সিলভার কালার, 19 সিরিয়ালের, মডেল হচ্ছে 2002, 6 রেজিস্ট্রেশন, 26-26 পেপার আপডেট।
জি
আমাদের অনেক বাইরে আছে যে আপগ্রেড মডেলের গাড়ি খুঁজেন এই 100 ওয়াগন সিরিজের, কিন্তু আসলে তারা শেষ পর্যন্ত পায় না।
জি,
তাদের বলতে চাই অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন, সরাসরি এসে কিনতে পারেন। কত টাকা বাজেট থাকবে?
এটার প্রাইস হচ্ছে 5,30,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং রেট, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
জি, কথা বলার সুযোগ আছে।
এ পাশে রয়েছে আরো একটা g corolla, এটা কত মডেল?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
নিউ শেপের g corolla আমরা এর আগে দেখাইছি ওল্ড শেপ, আজকে দেখাবো new shape, paper full update আছে 26-26 ইনশাআল্লাহ। এবং ভিতরে লুকসটা একটু দেখাতে চাই, দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পেয়ে যাবেন। ওখানে একটা বেসিক গাড়িতে কি থাকে, ইঞ্জিনটা ওকে থাকতে হবে, পেপার ওকে থাকতে হবে, নাম transfer any time, smart card মালিকের গাড়ি লাগবে, সবকিছু সম্ভব। কোথায় ভাই?
সামিকার এন্টারপ্রাইজে।
কত টাকা বাজেটে দিবে?
এটার প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি, কথা বলার।
এরপরে আমরা দেখবো আরো একটা x corolla সিরিজের গাড়ি, এটাও g corolla।
g corolla, g corolla. জি, এটা হচ্ছে 2006-এর মডেল, মানে একবার লাস্টটা।
কত মডেল এটা? মানে আমরা ওল্ড শেপ দেখলাম, তারপরে একদম যে নিউ শেপ শুরু হলো 4 থেকে সেটা দেখলাম, এবার দেখবো 6 লাস্ট ভার্সন।
জি, একবার লাস্টেরটা।
এরপর কিন্তু আর x corolla g corolla কোনো গাড়ি এই মডেলের বা এই ভেরিয়েন্টের আসে নাই।
জি, আসে নাই।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন।
আমাদের এখানে 3 মডেলেরই আছে, তো যারা যেটা নিতে চান আসতে পারেন, দেখতে পারেন।
কমপ্লিট ওকে রয়েছে গাড়িটা। জি, এটা পেপারস কতদিন আপডেট আছে ভাই?
এটার পেপার 27 সাল 25 সাল আপডেটেড আছে।
নাম ট্রান্সফার এনি টাইম।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকা বাজেটে দেওয়া যাবে?
এটার দাম যাচ্ছে 14,20,000 টাকা।
আস্কিং রেট, কত বলা যাবে?
জি, কথা বলার সুযোগ থাকবে।
অনেক ভাইরা আছে টাকা ইনকামের মেশিন খোঁজেন, তাদের জন্য আছে probox.
জি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011।
মডেল কত এটা? 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
জি জি, ফুল আপডেট।
পেপারস কি ফুল আপডেট আছে? আবার এটা কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে, পেপারস কিন্তু আপডেটের সাথে সাথে দামটাও কিন্তু অনেক কম, তাই না?
জি জি
7 লাখ টাকার নিচে 6 লাখ সামথিং।
জি, কথা বলার সুযোগ থাকবে।
তারপর কি কথা বলা যাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আমরা দামটা আপনাদের জন্য নেগোশিয়েবল রেখে দিলাম, আসেন 7-এর নিচে কথা বলা যাবে।
জি জি
অনেক ভাইরা আছে allion খুঁজে, বাজেট আছে 6-7-এর বা 8-এর, কিন্তু গাড়িটা নিতে চায়, শখ হলো নিউ শেপের।
জি,
আজকে স্বপ্ন পূরণ হবে কোথায় ভাই?
সামিকার এন্টারপ্রাইজে।
কিভাবে স্বপ্ন পূরণ হবে সেটা দেখে। এটা দেখেন, এটা কিন্তু 16 নিউ শেপের গাড়ি, 25 সিরিয়াল। এখন এখানেই সবাই খটখটা লাগে, কিরে ভাই গাড়ির শেপ হচ্ছে 16, সিরিয়াল হচ্ছে 25, 9 রেজিস্ট্রেশন, 16-র গাড়ি 9 কেমন রেজিস্ট্রেশন হয়?
সিরিয়াল হচ্ছে 25। জি ভাই, এটা সামনে আমরা বডি কিট, এই বাম্পারটা লাগা ইনস্টল করা হয়েছে।
মানে পুরো সামনের দিকটা ফেস লিফট করা হয়েছে, পিছনের দিকে লাইটটা চেঞ্জ করে নিউ শেপ লাগানো হয়েছে।
জি জি জি
সো এই গাড়িটা কিন্তু 7-এর মডেল, তাই না? রেজিস্ট্রেশন হচ্ছে 9, বাট এটা কিন্তু এখন বডি স্ট্রাকচারটা হয়েছে কি 16-র মতো, আপগ্রেড করা হয়েছে গাড়িটার লুকসটা।
জি, কিন্তু লুক দিতেছে 16-তে, 16-র মডেলের। জি,
আর এটা কিন্তু করা হয়েছে সরাসরি কোথা থেকে? সামিক এন্টারপ্রাইজ থেকে।
সামিকার এন্টারপ্রাইজ।
এখন অনেকে বলতে পারে যে বাকি বডিটা অরিজিনাল থেকে নাকি কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু আছে ভাই?
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা দেখে চেক করে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
100% অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ। সেই গাড়িটা কিন্তু দামেও কমে আছে, তাই না?
আমরা শুধু গাড়ির লুকটা দেওয়ার জন্য চেঞ্জ করছি। জি জি, দামেও কম।
দামেও তো কম আছে, তাই না? এটা কি সিএনজি করা আছে না এলপিজি করা?
এটা সিএনজি করা, পুশ স্টার্ট।
সিএনজি করা, পুশ স্টার্ট কভার করা আছে, রেড ওয়াইন কালার, মানে রঙের টাচ আপ করানো আছে। তারপর ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, গ্লাসগুলো অরিজিনাল।
জি,
আর গাড়িটা পেয়ে যাচ্ছে মাত্র কত টাকা ভাই?
17,90,000 টাকা।
16-র নিউ শেপের ফিল নেবেন মাত্র 17,90,000, তারপরে কথা বলা যাবে।
জি জি,
আর কি চান, যা চাবেন সবই দেওয়া সম্ভব সামিক এন্টারপ্রাইজে।
সামিকার এন্টারপ্রাইজ।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেরিবাজার ডালে, একবারের মেইন রোডের সাথে।
আরো গাড়ি থাকছে ইনশাল্লাহ, তার আগে এই গাড়িটা দেখবো। কত মডেল এটা?
এটা হচ্ছে 1997 মডেল।
97 মডেলের গাড়ি, ছোট্ট সাইজের গাড়ি হতে পারে এটা, বাট এটা পারফরমেন্সটা কিন্তু একদম টপ নচ।
জি জি, 110 1500 সিসি অরিজিনাল।
আপনার ভিতরে কিন্তু 100% অরিজিনাল জাপানি ফ্যাক্টরি মেড সিট পাচ্ছেন। ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। টায়ার রিমগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো, রিম সহ। আর সামনের দিকে লাইটগুলো কিন্তু খুব সুন্দর, ক্রিস্টাল লাইটগুলো পেয়ে যাচ্ছেন।
জি
আর এই গাড়িটা আমি যদি এক কথায় বলি, 110 সিরিজের এত ফ্রেশ গাড়ি পাওয়া অসম্ভব প্রায় এই সময় এসে, এত বছর পর এসে আলহামদুলিল্লাহ।
জি জি,
কোথা থেকে পাবে? সামিক এন্টারপ্রাইজ থেকে ইনটেক কন্ডিশনের একটা গাড়ি কিন্তু পাচ্ছেন। কত টাকা বাজেট থাকছে এটা?
এর দাম চাচ্ছি 6,90,000 টাকা।
আস্কিং, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
পাশের এই গাড়িটা কিন্তু ইতিমধ্যেই বায়না হয়ে গেছে, তাই এটা দেখাতে পাচ্ছি না, বাট গাড়ি কিন্তু আরো আছে, সেগুলো দেখাবো।
জি, এটা হচ্ছে 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
axio, এটার মডেল কত? পেপারস কি আপডেট আছে ইনশাল্লাহ? এটা কিন্তু স্মার্ট কার্ড মালিকের গাড়ি, গ্লাস সবগুলো অরিজিনাল আছে, টায়ারিং গুলো একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
জি, পেপার আপ টু ডেট।
এবং ভিতরের দিকটা যদি আমরা একটু দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো, সবগুলো সিট কিন্তু একদম অরিজিনাল জাপানি সিট সহ পাচ্ছেন। মাইলেজটা খুব বেশি না, 68,000 সামথিং।
জি
এটা কিন্তু সামনের লুকসটা দেখতে পারেন, খুবই চমৎকার নিউ শেপের একটা গাড়ি, 42 serial, full paper update, model রেজিস্ট্রেশনটা যদি বলে দেন
জি, এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। জি জি
18-তে, খুব বেশি দিন হয়েছে চলে নাই, বাংলাদেশে আসার পর থেকে অল্প কিছুদিন ইউজ হয়েছে। স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি জি,
কত টাকা দামে দেওয়া যাবে?
এর দাম চাচ্ছি আমরা 16,80,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং রেট, কথা বলা যাবে।
জি
এস এস ক্যারিনা, আমাদের সাইদ ভাই এই সামিকার এন্টারপ্রাইজে বলে এটাকে ভুমা বোমা ক্যারিনা, বাট হতে পারে এটা ভুমা বোমা ক্যারিনা বা এস এস ক্যারিনা, বাট এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি।
জি জি, 1500 সিসি।
ঢাকা মেট্রো গ 13 সিরিয়ালের এই গাড়িটা আছে বর্তমানে সামিকার এন্টারপ্রাইজে।
জি,
যারা একদম কম টাকার মধ্যে একটা 1500 সিসির গাড়ি কমপ্লিট মজা নিতে চান, ফুল পেপার আপডেট সহ লাগবে, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা অবশ্যই এসে দেখবেন। 93 মডেল, 99-এর রেজিস্ট্রেশন হয়েছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, এসি ওকে, আবার পেপার আপডেট, দামও কিন্তু কম।
এসি ওকে।
কত টাকা?
জি, দাম চাচ্ছি 5,45,000 টাকা আস্কিং প্রাইস।
5,45,000 টাকা আস্কিং প্রাইস, এরপরে কথা বলা যাবে।
জি।
আইএসটি বাংলাদেশের অনেক মানুষের ফেভারিট কারের মধ্যে একটা। এটা কিন্তু
এটা কিন্তু নিউ শেপ, 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট,
গ্রে ব্ল্যাক কালারের গাড়ি, পুশ স্টার্ট। ভিতরের দিকটা দেখাবো, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসি, সিট কভার গুলো প্রিমিয়াম কোয়ালিটি লাগানো আছে, আবার পুশ স্টার্ট গাড়ি।
আবার 1500 সিসি।
আর ভিতরের লুকসটাও দেখেন খুবই চমৎকার আছে। মানে আইএসটির মধ্যে যারা একটা ফ্রেশ ইউনিট খুঁজে তারা অবশ্যই এটা দেখতে পারে। আর এটা মাইলেজ থেকে শুরু করে ওভারঅল পারফরমেন্সটা যথেষ্ট ভালো হবে, কেননা এটা 1500 সিসির ইউনিট, পারফরমেন্সটা দিবে টপ নচ।
জি জি, এটা অরিজিনাল 1500 সিসি, আবার পুশ স্টার্ট।
কত টাকা বাজেট?
এটার দাম চাচ্ছি আমরা 13,80,000 টাকা আস্কিং প্রাইস।
allion দেখাচ্ছি নিউ শেপের মোড করা গাড়ি ইনশাল্লাহ। এখন দেখাবো একটা 7-এর allion দেখাইছি, 8-এর premio দেখাবো, তাই না?
premio. জি জি,
ম্যাচটা কিন্তু কাছাকাছি আছে, কিন্তু এই গাড়িটা আপনার যদি লুকসের দিক থেকে দেখেন খুবই চমৎকার আছে। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2012।
8-এর মডেল, 12 registration, 1500 CC, paper update, glass original, complete black কালারের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, উডেন করা আছে। আর এটাতে মেবি সিএনজি এলপিজি করা আছে, তাই না?
জি, এটা সিএনজি করা আছে।
অলরেডি সিএনজি কনভার্সন করা আছে তেলের পাশাপাশি। কত টাকা বাজেট দিচ্ছেন আপনারা?
20,40,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং, কথা বলা যাবে।
জি
1500 সিসির মধ্যে যারা x corolla র চাইতেও কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির allion premium ফিল নেওয়ার মতো একটা গাড়ি নিতে চান, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা দেখেন। এটা হচ্ছে এমন একটা গাড়ি যেটাকে লাক্সারি প্লাস কমফোর্টের দিক থেকে সেরা বলা চলে, বাট দামের দিক থেকে কিন্তু তুলনামূলক অনেক কম হয়ে থাকে।
জি জি
টয়োটা ব্র্যান্ডের না হলেও টয়োটার বাইরে আমি যদি বাছাই করা কোনো সেরা গাড়ির কথা বলি, এটা অন্যতম গাড়ি হবে ইনশাল্লাহ।
জি, লাক্সারিয়াস গাড়ির ভিতরে নিশান ব্লুবার্ড সিলফি।
এটা মডেল রেজিস্ট্রেশন,
এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009। এটা তেলের গাড়ি।
পেপারস আপডেট, আবার অরিজিনাল তেলে।
জি, পেপার আপ টু ডেট। জি, অরিজিনাল তেলের।
এই গাড়িটির ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আপনি স্মার্ট কার্ড মালিক এবং অবশ্যই 100% অথেন্টিক সোর্সে পাওয়া যায়।
জি,
সো যেটাই নেবেন র কন্ডিশনে পাবেন। কত দাম এটা?
এর দাম চাচ্ছি 12,50,000 টাকা, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং রেট, কথা বলা যাবে। ফিল্ডার গাড়ি আপনি দেখা গেছে টাকা ইনকাম করতে চান অথবা করাতে চান, অর্থাৎ ব্যবসার কাজে লাগাতে চান, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। সারা বাংলাদেশে চষে বেড়ানোর মতো একটা শক্তিশালী গাড়ি টয়োটা axio ফিল্ডার। লম্বা জার্নির জন্য খুবই চমৎকার।
জি,
সিটি বলেন, অ্যাপসের বলেন, ফ্যামিলি কার হিসেবে অথবা অফিস ডিউটির জন্য সব কাজে ফিট এই গাড়িটা দেখতে পারেন। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016, পেপার আপ টু ডেট, তেলের গাড়ি।
পেপার কি আপডেট আছে? তেলের গাড়ি, অরিজিনাল তেলের।
জি জি, অরিজিনাল তেলের গাড়ি।
কত টাকা দাম চাচ্ছে?
এর দাম চাচ্ছি 15,40,000 টাকা।
আর আজকে কিন্তু এই যে তেলের গাড়ি বা টাকার ইনকামের মেশিনে যদি বলি, আজকে একাধিক থাকছে, তিন তিনটা থাকছে, আরো একটা থাকবে।
বেশি। জি,
এবার দেখাবো একটা নোয়া সিরিজের গাড়ি। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন হচ্ছে 2004।
2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন হয়। এই গাড়িটার ভিতরটা দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আছে। ডুয়াল এসির এই গাড়িটা, সিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, আবার টায়ারিং গুলো ফ্রেশ আছে। দামের দিক থেকে কিন্তু তুলনামূলক কমই হবে।
জি, এটার দাম চাচ্ছি আমরা 8,90,000 টাকা।
ভাইয়া কত টাকা দিবে? আস্কিং রেট, কথা বলা যাবে ইনশাআল্লাহ।
জি,
তো দেখতে দেখতে কিন্তু সামি কার এন্টারপ্রাইজের সবগুলো গাড়ি আমরা দেখে নিলাম। আপনি probox থেকে শুরু করে x corolla, allion, premio, g corolla অথবা যে কোনো বাজেটের মধ্যে টয়োটা অথবা টয়োটার বাইরের ফ্যামিলি কার যদি কিনতে চান অবশ্যই আসবেন কোথায়? সামি ঠিকানাটা যদি বলেন।
এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, মেন রোডের সাথে একবার।
মাশাআল্লাহ। সো ধন্যবাদ ইসরাফিল ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। একটা কথা বলতে চাই, আজ আসুন নিজের গাড়ি নিজের মতো করে দেখুন, পছন্দ হলে কিনুন, না হলে কিনতে হবে না। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।